এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চারা শিখবে যে বোতাম কেমনে লাগাইতে হয়। এটা হচ্ছে জুতার ফিতা, কিভাবে বাঁধতে হয় ওইটা বাচ্চারা শিখবে এটা, এটার মাধ্যমে। এটা হচ্ছে কিছু মানে ক্লিপের মত, ক্লিপ না, বাচ্চাদের ট্রলি গাড়িতে যেগুলো থাকে ওরকম একটা বেল্ট। বাচ্চারা শিখবে কিভাবে বেল্ট বাঁধতে হয়। এটা হচ্ছে জিপার, বাচ্চারা শিখবে যে কিভাবে জিপ খুলতে হয় এবং লাগাতে হয়। আর এগুলো হচ্ছে অ্যালফাবেট, এ থেকে জেড পর্যন্ত মাই অ্যালফাবেট লেখা। এটা হচ্ছে এ, এখানে কিছু একটা লাগানো আছে, এখানে এটা লাগাইতে হবে, আর সবগুলো সেম ভাবে এমনি লাগাতে হবে। আর এটা হচ্ছে নাম্বার, এটা হচ্ছে নাম্বার ওয়ান, এখানে লেখা আছে ওয়ান, কিন্তু এখানে ওয়ানটা লেখা নাই। এটা হচ্ছে একটা স্টার, ওই অ্যালফাবেটের মতো একইভাবে এটা লাগাতে হবে এখানে। আর এটাও একই মাই শেপস, এটা এগুলোর মতো, বাট এখানে শেপস লাগানো আছে। এটা হচ্ছে হার্ট শেপ, এখানে, এখানে এটা লাগাতে হবে, আর সেম ভাবে এগুলো সব এখানে লাগাতে হবে। আর এটাও মাই কালার্স, পুরো একই রকম ওগুলোর মতোই। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটা এখানে লাগাতে হবে, আর একই রকম ভাবে সবগুলো লাগাতে হবে। এটা হচ্ছে the weather, এই যে এটা হচ্ছে সানি ওয়েদার, এইখানে এটা লাগাতে হবে সবগুলোর মতো সেম ভাবে। এই যে এটা হচ্ছে ম্যাচ the animals, আর সবগুলোর মতোই, তবেও দেখাই দিচ্ছি। এই যে এখানে ওই যে এটা লাগানো আছে, শুধু এখানে লায়ন টাকা আছে, ওইখানে শুধু এটা লাগাই দিলেই হবে। আর এটা হচ্ছে বাচ্চারা শিখবে কিভাবে একটা ব্যাগ, বোতামওয়ালা ব্যাগ কিভাবে খুলতে হয়। এটা হচ্ছে একটা বোতামওয়ালা ব্যাগ। আর এটা হচ্ছে মানি ব্যাগ, বাচ্চারা শিখবে কিভাবে মানি ব্যাগ খুলতে হয় এবং এখানে টাকা রাখতে হয়। এখানে টাকা এবং কার্ডের ছবি আছে।
আর এটা হচ্ছে ঘড়ি, এখানে বাচ্চারা শিখবে এখন কয়টা বাজে বা টাইম কত বা কিভাবে হবে। আর এটাও ওই সেম ভাবে ওই যে বাচ্চাদের ট্রলি গাড়িতে যে বেল্ট থাকে ওইটা বাঁধতে হয় কিভাবে, ওইটা এখানে দুই রকম আছে। এটা এমনি দিছে, এখানে বোতাম আছে, এটা এমনি খুলে এটার মধ্যে ঢুকায় এমনি এটা মারতে হয়। আর এটা হচ্ছে জিপার, দেখাইছিলাম তবে দেখাই দিচ্ছি। এখানে ভিতরে ঢুকানো বাড়তি জায়গা আছে, আর বাচ্চারা শিখবে যে জিপার কিভাবে খুলতে হয় এবং লাগাতে হয়। ধন্যবাদ।